হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি রেডি সেডি হয়ে গেছি। তো আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে এই যে এটা হচ্ছে আমাদের গ্রাফাইট কারখানা। তো ওটা হচ্ছে রেলটা যেটা পেরোলাম ওটা গ্রাফাইটের মানে রেল, ওদের পার্সোনাল, ওটাতে রেলে মাল আসা যাওয়া হয়। তো দেখো তোমাদের সঙ্গে আমি এই গ্রাফাইট কারখানাটা শেয়ার করলাম। তো কোন কোন বন্ধুরা এই কারখানাটা নাম শুনেছো বা জানো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো আমি মানে গাড়িতে যাচ্ছি, তো রাস্তায় মানে যেতে যেতে যতটুকু তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো এটা হচ্ছে গ্রাফাইটের মেন গেট। আর কত গাড়ি, সবাই ডিউটি এসেছে, হয়তো গাড়িগুলো ওখানেই গাড়ি স্ট্যান্ড ওখানে রেখেছে। আর এই যে কত মানে সাইডে রাস্তা সাইডে সাইডে ট্রাক দাঁড়িয়ে আছে, এগুলো সব কারখানারই গাড়ি। আর এই পাশেও দেখো কারখানাটা অনেকটাই বড়, এই পাশেও গাড়ি দাঁড়িয়ে আছে, এই পাশে ওই পাশে দুপাশেই কারখানা। তো রাস্তায়তে দেখো এখানে কিন্তু দুর্গা পুজো হয়, খুব ভালো পুজো হয়। তো হাতে গোনা তো কয়েকটা মানে দিন, কয়েকটা দিন বললে ভুল হবে, তো আর 1 থেকে 1.5 মাসের মতো পুজো দেরি আছে, তাই প্যান্ডেল করা সবখানেই শুরু হয়ে গেছে। তো মেন রোডে উঠে গেলাম। তো মেন রোডে উঠে গিয়ে তো দেখো এই যে অনেকটাই চলে এলাম, বাঁকুড়া বড়জোড়া খড়গপুর এখানে লেখা আছে। তো বাঁকুড়া আমার মানে বাপের বাড়ি হচ্ছে বাঁকুড়া শালগাড়া ব্যারেজের ওই পারেই। তো একটা নিজের মানে ছোট থেকে বড় হওয়া মানে বাপের বাড়িতে <laughs> যাওয়া মনের আনন্দটাই আলাদা, নিজের এলাকার মধ্যে চলে এলাম। তো যাই হোক, মেয়েদের তো বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুটোই আপন, তাই না? দুটোই হয় মেয়েদের। তো জানি না কি ঠিক বললাম না ভুল বললাম, তো চলো যাই হোক। তো দেখো এটা হচ্ছে ব্যারেজ। তো তোমাদেরকে দেখায় ব্যারেজে অনেক জল ছেড়েছে, জানো তো বন্ধুরা। এখন অনেকগুলো গেট বন্ধ করে দিয়েছে জলের, তো যেগুলো খোলা আছে সেগুলো তোমাদের সঙ্গে গাড়িতে যেতে যেতে শেয়ার করব। তো এটা হচ্ছে ব্যারেজের দামোদর ব্যারেজ, দুর্গাপুর দামোদর ব্যারেজ। কোন কোন বন্ধুরা এসেছো ওই ব্যারেজে কমেন্টে কিন্তু জানিও, আর যারা আসোনি তারা অবশ্যই ঘুরে যেও। খুব সুন্দর এখানে এই জল ছাড়ার সময় দৃশ্য খুব সুন্দর দেখতে লাগে। আর তো দেখো তোমাদের সঙ্গে আমি মানে ভিডিও পরে একদিন শেয়ার করব যে মানে জলের দৃশ্যটা কত সুন্দর দেখতে লাগছে বা কতটা জল ছেড়েছে, কতটা মানে জলের উত্তালটা। তো আজকে তো মানে তাড়ার মধ্যে আছি, বরমশাই ডিউটি যাবে আমাদেরকে নামিয়ে দিয়ে, তো তাই আজকে আর দেখাতে পারলাম না। তো পরের ভিডিওতে অবশ্যই কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো আমি গাড়িতে যেতে যেতেই ভিডিওটা করছি। তো জলের উচ্ছ্বাসটা কতটা মানে দেখতে লাগছে। তো আমি যদি আরও ওই দিক দিয়ে গিয়ে ভিডিওটা করতাম, মানে নেমে গাড়ি থেকে, তো তাহলে দেখতে কতটা সুন্দর লাগতো, তাই না? তো অবশ্যই আমি শেয়ার করব, সৌন্দর্যটা তোমাদের কাছে তুলে ধরবো বন্ধুরা। তো এখন তো তাড়ার মধ্যে আছি, তাই এখন হচ্ছে না, তো পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো দেখো ব্যারেজ পেরিয়ে বাপের বাড়িতে পৌঁছে গেলাম। তো বাপের বাড়িতে আসার আনন্দটাই আলাদা। তো যে মেয়ের বিয়ে হয়ে গেছে বা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যখন আসে তখন তারাই বুঝতে পারবে যে কতটা আনন্দ, যে মা বসে আছে। তো এসেই দেখো আমি রান্না করতে শুরু করে দিয়েছি, কেননা বরমশাই তো ডিউটি আছে, বি শিফট ডিউটি যাবে, তো ভাবলাম খেয়েই যাও। তো খাবো না বলছিলো, তাও বললাম খেয়েই যাও, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এই যে এসে আমি বেগুন ভাজা করে নিলাম, আর চিকেন মা বললো যে তাহলে একটু চিকেন করে দে, আর মা ডাল পোস্ত আগেই করে রেখেছিল। তো মা চিকেন, মা তো নিরামিষ ভোজি, তাই চিকেন বাড়িতে হলে তো আমরাই করি, মা রান্না করে না বললে ভুল। তো যখন যেমন বাড়িতে লোক থাকে না তখন করতে হয়, তো আমি যেহেতু আছি তাই আমি চিকেনটা রান্না করলাম। তো দেখো আমি রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করছি, তাড়াহুড়োর রান্না। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলে। আমি আগেই মানে গোটা জিরে সরি, তো লং, এলাচ, দারচিনি আগে আমি দিয়ে দিয়েছিলাম তেলে। তারপর পেঁয়াজ টমেটো একসঙ্গে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা লাল লাল করে এরকম করে ভেজে নিতে হবে বন্ধুরা। তো তাড়াতাড়ি রান্না করেছি, তো রান্নাটা পুরোটা রেসিপিটা শেয়ার করছি। তো রান্নাটা আমার বরমশাই বলেছে খুব সুন্দর হয়েছে। তো তাড়াতাড়ি রান্না দেখো আমি শেয়ার করছি। তো এই যে আমার পেঁয়াজটা টমেটোটা মানে লাল লাল করে ভাজা হয়ে গেছে, টমেটোটা আর ভালো করে গলেনি, তো মাংসটার সঙ্গে ভাজতে ভাজতে টমেটো তখন কি গলে যাবে। তো দেখো মাংসটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই যে হাতটা ধুয়ে নিয়ে, তো চলো এরপর মাংসটা নাড়াচাড়া করতে থাকি। তো এইভাবে মাংসটা কিছুক্ষণ নাড়াচাড়া করে মাংস থেকে একটা জল বেরিয়ে আসবে। এখন কিন্তু কোনো জল দেব না, মাংসটা নাড়াচাড়া করতে করতেই জলটা আপনি আপনি বেরিয়ে আসবে। এখন কিন্তু লবণ দেব না বন্ধুরা, লবণ দিলে জলটা আরও বেরিয়ে যাবে, মাংসটা ঠিকঠাক ভাজা হবে না।
তাই এখন এটা এমনি কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে যখন জলটা বেরিয়ে আসবে তখন মাংসটা এমনি নাড়তে নাড়তে হালকা লাগবে। তো চলো এরকম করে নাড়তে থাকি। তারপর নাড়তে থাকার পর আমি এখানে বেটে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ আর জিরে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। তো সেই মশলা বাটা মাংসে দিয়ে দিলাম। এরপর ভালো করে মাংসটা নাড়াচাড়া করে কষাতে হবে। ভালো করে না কষালে মাংসটা টেস্টি হবে না। তো আমি কিন্তু দেখো বন্ধুরা এখনও কোনো জল অ্যাড করি নাই, তো জল এখন দেব না। মাংসে জলে আর এই যে মশলা বেটে রাখা মশলাটা দিলাম, সেই মশলা মানে জল দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংসের মধ্যে আমি আগে থাকতেই বন্ধুরা বলে দিই, আগে থাকতেই মাংসতের মধ্যে আমি তোমার তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো আর অল্প লেবু দিয়ে মানে মাখিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তো তারপরে মাংসটা ভাজতে শুরু করেছিলাম। তো দেখো স্বাদ মতো কিন্তু এরপর লবণটা দিয়ে দেবো। যখনই দেখবো যে মশলাটা কড়াইয়ের মধ্যে লেগে লেগে আসছে, জলটা মরে গেছে, তখনই লবণটা দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর দেখবে মাংসের যে বাকি জলটা মানে আছে সেটাও বেরিয়ে যাবে। এখনও আমি কিন্তু কোনো জল অ্যাড করি নাই বন্ধুরা। তো মাংস কষা যখন কষছিলাম তখন সত্যি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। তো জানি না রান্নাটা খেয়ে প্রশংসা করেছে কিন্তু আমার বরমশাই। তো যাই হোক, তোমাদের রান্নাটা কেমন লাগলো তাড়াহুড়ো রান্না কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই যে আমি এখানে মিট মশলা দিয়ে দিলাম। চিকেন কারি মশলা দিলেও ভালো লাগে, চিকেন কারি আর মিট মশলা দুটোই যদি মানে চিকেনে দেওয়া হয় কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমার হাতের কাছে কিন্তু চিকেন কারি মশলাটা ছিল না, মিট মশলাটাই ছিল, তাই আমি মিট মশলাটা দিয়েই রান্নাটা করব। তো দেখো আমি কিন্তু চিকেন মিট মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো আমি কিন্তু এখনও কোনো জল অ্যাড করি নাই। তো ওটা নাড়তে নাড়তে তোমাদেরকে এদিকে দেখাই, এই যে ডাল, পোস্ত আর বেগুন ভাজা মা করে, আর বেগুনটা আমি এসে ভাজলাম আর ডাল পোস্তটা মা আগেই করে রেখেছিল। ডাল, পোস্ত, বেগুন ভাজা আর চিকেন এই দিয়েই হবে। তো আমার রান্না রেডি। তো রান্নার কালারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো রান্নাটা আমার বরমশাই খেয়ে প্রশংসাই করেছে। তো আমার এই তাড়াহুড়ো রান্না অল্প সময়ের মধ্যে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর রান্নার কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, লাল হয়েছে তাই না? তো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া আছে তো তাই লাল হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। টাটা।